মাগুরা ইছাখাদা বাজার এলাকা থেকে নির্মাণাধীন চারতলা ভবনের ওপর থেকে পা স্লিপ কেটে পড়ে যায়। এরপর কর্মরত নির্মাণ শ্রমিকরা দ্রুত মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে আসলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত নির্মাণ শ্রমিক তানজুর রহমান পিতা মোহাম্মদ ফরিদ নামের একজন নিহত হয়েছে, যার বাড়ি মাগুরার শিমুলিয়ায়।
সে এখনো পর্যন্ত আছে। তার পরিবার কান্নায় মুখরিতভাবে ভেঙে পড়েছেন। তাদেরকে দেখতে পেয়েছি আমরা ইমার্জেন্সি বিভাগের সামনে। বিস্তারিত আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকুন।
তোর মা বাড়ি ছিল না, তোরে আমি রাইতে বাইরে খাওয়াই দিতে সকালবেলা। আর আমার মনির সাথে আর কি হচ্ছে, আমার মনি খা দিয়ে গেছে সকালবেলা। আর ভাই ও বুবু রাত্রি রেখে দিবানি।
দর্শক, ছেলেটির নাম মোহাম্মদ তাজনুর রহমান। তিনি তেরো বছর বয়সী। তিনি কাজ করতে গিয়েছিলেন ইছাখাদা একটি চারতলা ভবনে কাজ করছিলেন। তো সেখান থেকেই সে পা স্লিপ খেয়ে পড়ে যায় এবং সাথে সাথে মৃত্যুবরণ করে। তাকে মাগুরা আড়াইশো শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে এসে সোপর্দ করা হয়। আমাদের দেশ থেকে এই শিশুশ্রম বিরত রাখতে হবে, তা না হলে আজকে যে দুর্ঘটনার সম্মুখীন হয়েছে এই পরিবারটি, অন্য পরিবারও ঠিক তেমন দুর্ঘটনার সম্মুখীন হবে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। হ্যাঁ দর্শক, আমরা এখন চলে এসেছি আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে, যেখানে ইছাখাদা বাজার থেকে চারতলা ভবন থেকে পা স্লিপ কেটে মারা যায় তাজনুর রহমান। তার বাড়ি শিমুলিয়ায়। যে কর্মরত ইমার্জেন্সি ডাক্তার ছিলেন তিনি তাকে মৃত ঘোষণা করেন। আমরা তার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ehsanul Haque Masum, emergency medical officer, সদর হাসপাতাল মাগুরা। ইছাখাদা থেকে একজন রাজমিস্ত্রি চারতলা থেকে পড়ে যে মৃত অবস্থায় ইমার্জেন্সিতে আসেন এবং আমি তাকে পরীক্ষা নিরীক্ষা করে ইসিজি করে তাকে মৃত অবস্থায় পাই, এ অবস্থায় পেয়েছি।
আচ্ছা ভাইয়া, মৃত ব্যক্তির নাম কি?
ছেলের নাম মোহাম্মদ তাজনুর, পিতার নাম মোহাম্মদ ফরিদ,
পিতার নাম? তাজনুরের বয়স কত বছর?
চোদ্দ বছর পনেরো বছর বয়স হবে না।
আচ্ছা, ওর বাড়ি কোথায়?
বাড়ি শিমুলিয়া,
কাজ করতেছিল কোন জায়গায়?
ইসাকাদা ওখানে রাজমিস্ত্রি কাজ করে,
আচ্ছা, উনি কয়তলা থেকে পড়েছে?
পাঁচতলা থেকে
জায়গায় কি মারা গেছে নাকি হাসপাতালে আনার পর?
জায়গায় মারা গেছে।
তো উনি কিসের কাজ করতো?
উনি এই রাজমিস্ত্রি সেন্টারিংয়ে কাজ করে।